তিন দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও রেজিস্ট্রার ভবন ঘেরাও কর্মসূচি পালন করেছে ডাকসু। রবিবার দুপুরে তারা এই কর্মসূচি পালন করেন। পরে প্রশাসন ডাকসুর নেতাকর্মীদের দাবি শুনে সমাধানের আশ্বাসও দেন। এর আগে বেশ দীর্ঘক্ষণ রেজিস্ট্রার ভবনের সামনে দাবি নিয়ে অবস্থান করেছেন ডাকসুর নেতারা।
প্রশাসনের কাছে, কিন্তু আমাদের প্রশাসন আমাদের চোর পুলিশ খেলতেছে, তারা হচ্ছে গেট তালা মেরে দিতে থাকে। তারা আমার বিশ্ববিদ্যালয়ে আমি ডাকসুর প্রতিনিধি, আমি কেন আসতে পারবো না? ছলচাতুরি করছে, আমার গেট তালা মারতেছে, এত বড় সাহস টাকার গেট কেন তালা মারবে তারা? আমি চোর পুলিশ খেলতে আসছি এখানে, আমি ডাকসুর প্রতিনিধি আমরা।
অনেক সুশীলতা হয়েছে, অনেক সুশীলতা হয়েছে, অনেক নিয়ম মানা হয়েছে। আমরা বারবার করে লিখিত আবেদন আবেদন দিচ্ছি, আমাদের গত পঁয়ত্রিশ বছরের ডাকসু ফান্ডের হিসাব বুঝাই দিতে হবে, গত ডাকসু অডিট বুঝাই দিতে হবে। আমরা বারবার করে নিয়ম অনুযায়ী আবেদন দিয়েছি, প্রায় তিন চারবার ট্রেজারারের অফিসে এসেছি, কিন্তু অত্যন্ত দুঃখজনক যে ট্রেজারার মহোদয় মিডিয়াকে বলেন এটা নাকি তার দপ্তরে না তার।